শিলিগুড়ির তুফানি সংঘ ক্লাবের রেইনবো টেবিল টেনিস কোচিং সেন্টারের প্লেয়ার পুনিত বিশ্বাস জাতীয় স্তরে টেবিল টেনিস প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অধিকার করেছে। তার এই সাফল্যে খুশি তার কোচ থেকে শুরু করে ক্লাবের সদস্যরা। শুক্রবার পুনিতকে সংবর্ধনা জানানো হলো ক্লাবের তরফে। এই সংবর্ধনার মাধ্যমে অন্যান্য খেলোয়াড়রা উৎসাহিত হবে বলে মনে করা হচ্ছে। এদিন এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ, ক্লাবের সম্পাদক ইন্দ্রজিৎ চন্দ, ক্লাব সভাপতি মনতোষ তালুকদার সহ অন্যান্য সদস্য ও শিক্ষার্থীরা।
সিলভার মেডেলিস্ট, ডাবলসেও সিলভার মেডেলিস্ট। এটা বড় অ্যাচিভমেন্ট আমাদের ক্লাবের, আমাদের একাডেমি এবং সারা শিলিগুড়ির এবং বেঙ্গলের মধ্যে। তো আমরা তাকে আজকে সম্বর্ধনা দেবো।
ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টটা খুব দরকার। ঘটনাচক্রে আমি এমএলএ হওয়ার পরে আমার আর যাই হোক না কেন, বড় গাড়ি টাড়ি না থাকলেও আমার গলা আছে, সেই গলার জোরে লড়ে যাচ্ছি। ইতিমধ্যে মনসুখ মান্ডবিয়ার সাথে আমি দিল্লিতে গিয়ে কথা বলার চেষ্টা করেছি। তখন দিল্লি ইলেকশন হচ্ছিল বলে কথা হয়নি। তো উনি আমাকে এর মধ্যে ফোনও করেছিলেন, আমাকে দিল্লি যেতে বলেছেন। তো আমি অনেকদিন ধরে বলে যাচ্ছি, তো আমি বলে যাই, যারা কর্মকর্তা কার্যকর্তা তারা না বললে কি হবে, যে একটা খেলো ইন্ডিয়া আমাদের উত্তরবঙ্গে দরকার। এই জংশনে একটা স্টেডিয়াম পড়ে আছে রেলের। তো আমি দেখি একা একা চিৎকার করি, তো একা বললে হবে না। এই টেবিল টেনিসের এত কর্মকর্তা, এত খেলোয়াড়, এত অভিভাবক, আমি কোনোদিন দেখলাম না যে সবাই মিলে খেলো ইন্ডিয়া সেন্টার আমাদের নর্থ বেঙ্গলে হোক, একটা তো মার্চ পর্যন্ত করে না।